দুর্গত মানুষের কষ্ট সহ্য করতে না পারে বন্ধু রোমানকে নিয়ে ঢাকা থেকে আমরা cumilla র পথে, যদিও আমাদের অর্থনৈতিক খুব একটা ভালো না, তারপর আমরা চাচ্ছি যে একটু হলেও শরিক হই, 10 টাকার মুড়ি যদি দিয়ে আসতে পারি কাউকে, সেটা আমাদের জন্য বেস্ট হবে। এই জন্য বন্ধুকে নিয়ে আবার আর এক বন্ধুর কাছ থেকে এই বাইকটা নিয়ে নিলাম। যেহেতু দুর্গম একটি এলাকা, ওখানে খুব দেখা যাচ্ছে যে বন্যা কবলিত এলাকা, যাতায়াতের অসুবিধা, কখন কোন বিপদ হয় জানি না। এই জন্য ছোট একটা বাইক বন্ধুর কাছ থেকে ভাড়া নিয়ে চলে আসলাম। সেও আমাদের সাথে শরিক হয়েছে। তো বলা চলে যারা যেখানে সম্পৃক্ত যেভাবে হয়েছেন, আমি মনে করবো সেটাই কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তো আমরা এখন আছি ঠিক দাউদকান্দি মেঘনা যে নদী রয়েছে, এই মেঘনা নদীর ওপরে। তো আমরা এখন একটু একটু করে সামনের দিকে অগ্রসর হবো, অর্থাৎ cumilla দিকে যাচ্ছি। সেদিকের কি অবস্থা, মানুষের দুর্ভোগ, সেটা একটু আপনাদের দেখাবো।
এই মুহূর্তে আছি ঠিক cumilla ডিস্ট্রিক্টের ভেতরে। আমরা দেখতে পাচ্ছি এই অংশটুকুতে যানজট নেই বললেই চলে, একেবারে খালি, খুব আরামায়েশে যেতে পারছি। তবে সমস্যাটি শুরু হয়েছে এই cumilla র শেষে যে 14 গ্রাম উপজেলা রয়েছে, এই 14 গ্রাম থেকে feni অংশ পুরোটাই কিন্তু যানজট, এমনটি কিন্তু গুগল লোকেশনে দেখাচ্ছে। তো আশা করা যায় হয়তোবা আমরা বাইক নিয়ে তেমন সমস্যায় পড়ব না। যারা বিশেষ করে বাসে বা অন্যান্য যানবাহন নিয়ে যাচ্ছেন, ত্রাণের গাড়ি নিয়ে যাচ্ছেন, তাদের একটু দুর্ভোগ রয়েছে, সেটা আমরা একটু পরে দেখব। এটি হলো cumilla ডিস্ট্রিক্টের ভেতরে পড়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই অংশটুকু কিন্তু বন্যা তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। অনেকে আমরা ভেবে থাকি cumilla হয়তোবা পুরো জেলায় বন্যা কবলিত হয়েছে, কিন্তু আসলে এরকম নয়। cumilla র কিছু অংশ অর্থাৎ বুড়িচং থানা এবং যে 14 গ্রাম কিছু অংশে বন্যা কবলিত, বন্যা প্লাবিত হয়েছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কাছাকাছি চলে এসেছি এবং cumilla যে ময়নামতি ক্যান্টনমেন্ট রয়েছে, আমরা ময়নামতি ক্যান্টনমেন্টটি ক্রস করে সামনের দিকে যাব, অর্থাৎ feni দিকে যাচ্ছি। তো হঠাৎ করে আমাদের প্ল্যানটা আজকে হয়েছে যে হয়তোবা পরবর্তীতে সময় আর পাবো কিনা, যেহেতু গতকাল হলিডে ছিল, সরকারি হলিডে ছিল, যার ফলে কিন্তু আমরা বেরিয়েছিলাম। এই ফুটেজটি কিন্তু গতকালকের ধারণ করা। এবং সেই সাথে কিন্তু এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অতি বৃষ্টির কারণে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলো দেখতে পাচ্ছি সংস্কার করা হচ্ছে। যেখানে যেখানে খাদাখন্দ হয়েছে সেগুলো কিন্তু সংস্কার করে দেওয়া হচ্ছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। তবে cumilla বিশ্ব রোড পর্যন্ত খুব আরামায়েশেই নির্বিঘ্নেই চলে আসতে পারলাম, অথবা সামনে কী হবে জানি না, তো সামনের অংশটুকু আপনাদের দেখাবো। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আমরা কিছু কিছু জায়গা বাদ দিয়ে বাদ দিয়ে ভিডিওটি ধারণ করেছি। আমরা একেবারে cumilla 14 গ্রাম ছেড়ে এসেছি। আমরা দেখতে পাচ্ছি এই অংশের তীব্র যানজট, আমরা মাঝখানে ছোট্ট একটু সরু রাস্তা রয়েছে সেদিক দিয়ে যাচ্ছে, তো দুই পাশে কিন্তু সারিবদ্ধভাবে এই পণ্যবাহী যানবাহনগুলি রয়েছে এবং যাত্রীবাহী যানবাহন নেই বললেই চলে। এবং সেই সাথে আরেকটি সবচেয়ে আনন্দের ব্যাপার হলো, সবচেয়ে খুশির ব্যাপার হলো যে আমাদের ইন্সপায়ার হতে হবে, সেটি হলো যে ছাত্ররা ইমার্জেন্সি লেন করেছে। জানেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কিন্তু দৈর্ঘ্য মোটামুটি অনেক বেশি, এই সড়কটুকু যতটুকু যানজট লেগেছিল পুরো সড়কটুকুই কিন্তু মোটামুটি কিছু অংশে ইমার্জেন্সি লেন করেছে। অর্থাৎ ইমার্জেন্সি লেন বলতে যেগুলো অ্যাম্বুলেন্স রয়েছে এবং ত্রাণবাহী যে যানবাহনগুলো রয়েছে ওদের যাতায়াতের জন্য কিছু কিছু জায়গা দেখেছি যে যা ছাত্র জনতা তারা কিন্তু খুব সুন্দরভাবে একটি লেন করেছে মাঝখানে। এবং পারবো দেখতে পাচ্ছেন অসংখ্য পণ্যবাহী ট্রাক, অর্থাৎ এখানে 50% গাড়ি রয়েছে, সেগুলো কিন্তু ত্রাণবাহী, অর্থাৎ ঢাকা থেকে বিভিন্ন আশেপাশে যে জেলাগুলি রয়েছে সেখান থেকে তো ত্রাণ আসছে সেগুলো। তো আমরা একটু তার আগে একটু দেখতে চাই, অর্থাৎ যেহেতু আমরা এই রোড দিয়ে যাচ্ছিলাম, এখানে কিন্তু বর্ডার, এই ঢাকা চট্টগ্রাম highway পাশেই কিন্তু একটি বর্ডার রয়েছে। তো বর্ডার এলাকাটি আপনাদের একটু দেখাতে চাই, এই বর্ডার এলাকাটি কী অবস্থায় রয়েছে। যেহেতু দেশের সিচুয়েশন অবস্থা ভালো না এবং বর্ডার এলাকায় কিন্তু বিজিবি এবং বিএসএফ কিন্তু নজরদারি কিন্তু বাড়িয়েছে, তো তারপরে কিন্তু একটি রিস্ক নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে যে প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী যে আশ্রয়ণ কেন্দ্র করেছিল সেগুলো তারা বসবাস করছিল এবং এই অংশটুকু কিন্তু পুরোটাই পানির নিচে ছিল, অর্থাৎ গতকালকে একদিনে কিন্তু পানি নেমে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সড়ক এবং বেশ কিছু, অর্থাৎ কিছু কিছু খুঁটি আমরা দেখেছিলাম যে অর্ধেক অংশ ভেজা, অর্থাৎ বলাই চলে যে এই অংশটুকু কিন্তু পানির নিচে চলে গিয়েছিল। তো আমরা এই যে গ্রামটি দেখতে পাচ্ছি, গ্রামটি হচ্ছে বর্ডার এলাকায়, অর্থাৎ একেবারে বর্ডারের সীমানা ঘেঁষে গ্রামটি। অর্থাৎ আমরা জেনে থাকবো যে বর্ডার এলাকাতে কিন্তু চোরাচালানি বিভিন্ন অপরাধে জড়িত থাকে এখানকার মানুষেরা। তো সেখানকার কী অবস্থা একটু আমরা দেখাতে চাই এবং বর্ডার এলাকায় আমরা একটু যাব, অর্থাৎ বাংলাদেশের সীমানা ছাড়িয়েও কিন্তু আমরা একটু প্রবেশের চেষ্টা করবো, যদিও এটি বেআইনি, তারপরেও আমি কাঁটাতার অতিক্রম করব না, যে বাংলাদেশের যে সীমানাটা রয়েছে সীমানা পিলার।
ভিসা, পাসপোর্ট কত রকম যন্ত্রণা না বন্ধু?
হ্যাঁ, আমরা কোনো কিছু ছাড়াই চলে আসলাম ইন্ডিয়াতে।
যন্ত্রণা আছে। আচ্ছা, এখন আমরা পাসপোর্ট ভিসা ছাড়া এখনো যায় না।
ছাড়াই, পাসপোর্ট ভিসাতে ছাড়াই আমরা ইন্ডিয়ার মাটিতে।
এই যে এখন আমরা যাব, চলো চলো। এই যে আমরা এখন পা দিলাম, এই যে এখন আমরা ইন্ডিয়াতে আছি, অর্থাৎ এই খুঁটি আমরা পার হলাম তো ইন্ডিয়া, ঠিক আছে।
এই যেটা হচ্ছে ইন্ডিয়া, এখন এটা ইন্ডিয়ার মাটি। হ্যাঁ।
এই যে সামনে হলো কাঁটাতারের বেড়া, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি জানি না জুম করলে আসছে কিনা, এটা হলো কাঁটাতারের বেড়া। কাঁটাতারের বেড়ার কিছু আগ পর্যন্ত কিন্তু তারা এই যে সীমানা খুঁটিটা কিন্তু থাকে, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছি। তো এই যে পাশে ধান চাষ করা হয়েছে, এগুলো বাঙালিরা ধান চাষ করেছে। আর এই পাশে পরিত্যক্ত জমি, এগুলো কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে, এখন চাইলে বাঙালিরা ব্যবহার করতে পারবে না। তো এই হলো অবস্থা। আমরা এখনও যেখানে আছি খুব রিস্কের জায়গায় আছি, যে কোনো সময় বিএসএফ গুলি করে দিতে পারে। এই যে বিএসএফ এর কিন্তু ওখানে টহল আছে, যদি আমাদের দেখে লক্ষ্য করে গুলি করতেই পারে, স্বাভাবিক, যেহেতু দেশের সিচুয়েশন এখন ভালো না। তারপর অনেক রিস্ক নিয়ে একটু মনে হলো যে আমরা একটু বর্ডারটা দেখে আসি। বিনা পাসপোর্ট বিনা ভিসায় আমরা ইন্ডিয়ার মাটিতে পা দিলাম, এই হচ্ছে অবস্থা।
আমরা বর্ডার পাস অর্থাৎ বর্ডার এলাকা দেখে কিন্তু আবারও সেই মেইন রোডে চলে আসলাম। দেখতে পাচ্ছি এখানে তীব্র যানজট, জায়গায় জায়গায় কিন্তু অনেক যানজট সৃষ্টি হয়েছে। তারপরে যেখানে দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা কিন্তু রাস্তাটি ক্লিয়ার করার চেষ্টা করছেন, অর্থাৎ তারা বলছেন যে একটি লেন তারা খালি করতে চাচ্ছে। এবং আমরা আরেকটু যদি লক্ষ্য করে দেখি হাতের ডান পাশে, অর্থাৎ আমরা এখন যাচ্ছি অর্থাৎ চট্টগ্রাম দিকে যাচ্ছি, অর্থাৎ চট্টগ্রামমুখী এই সড়কটি, এই লেনে আছি। এই লেনে দেখতে পাচ্ছেন অসংখ্য পণ্যবাহী ত্রাণবাহী যানবাহনগুলি আমরা দেখতে পাচ্ছিলাম। তো এখন আমরা যেহেতু যানজট সন্ধ্যা ঘনিয়ে আসছে, অর্থাৎ আসরে আজান অতিবাহিত হয়ে গিয়েছে, যেহেতু সময় খুব কম, তো আমরা একটু চাচ্ছিলাম যে অত্র এলাকায় যেগুলো প্লাবিত হয়েছে বন্যার পানিতে সেগুলোতে একটু গিয়ে আমরা একটু ত্রাণ দিতে চাচ্ছিলাম আমাদের নিজস্ব অর্থায়নে, খুব বেশি নয়, সামান্য কিছু ত্রাণ আমরা দিব। এবং এই জন্য আমরা এখানে মেন রোড থেকে নেমে একদম সোজা নামা দিকে চলে যাচ্ছি, অর্থাৎ যেদিকে গ্রাম রয়েছে। তো চলে আসলাম, এখানে দেখা যাচ্ছে যে জননেতা নিজাম উদ্দিন হাজারী এমপি, অর্থাৎ feni 2 আসন এলাকা, সরসেদি উপজেলা, অর্থাৎ এই দুঃখিত সরসেদি ইউনিয়ন বলা চলে। এই সরসেদি ইউনিয়নে আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মানুষ ভিড় করছেন, স্থানীয়রা রয়েছেন এবং ঢাকা থেকে এবং বিভিন্ন জেলা থেকে যারা ত্রাণ দিতে এসেছেন তারা এখানে দেখতে পাচ্ছি ভিড় করছেন, অর্থাৎ ত্রাণ দেওয়ার যে উপকরণ এবং তারা যে প্রিপারেশন সেটি নিচ্ছেন এবং ট্রাক থেকে ত্রাণগুলো নামাচ্ছেন এবং অনেকে বোর্ডে করে নৌকা করে ত্রাণগুলো নিয়ে গিয়েছে প্রত্যন্ত অঞ্চলে। তো আমরা একটু ত্রাণ এবং বন্যা প্লাবিত যে এলাকাটি রয়েছে একটু আপনাদের নেমে দেখাতে চাই সেই অঞ্চলটুকু। এই যে এখান থেকে শুরু হয়েছে, অর্থাৎ যেহেতু এটি feni সদর, এই feni সদর যার কারণে একটু উঁচু, তারপরে এই যে নিচু যে এলাকাগুলি রয়েছে এখান থেকে কিন্তু এই বন্যাটি শুরু হয়েছে। আমরা একটু আপনাদের দেখাতে চাই, এখানে অসংখ্য ট্রাক দেখতে পাচ্ছি, ট্রাক থেকে কিন্তু এই ত্রাণগুলো নেমে নিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মানুষের দ্বারে দ্বারে, অর্থাৎ বাড়িতে বাড়িতে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা বাইক নিয়ে যেতে চাচ্ছিলাম, সেটা মোটেও উচিত হবে না, কারণ এখানে পানি কিছু দূর পর আরও বাড়বে, অর্থাৎ আরও বেশি, যার ফলে বাইকটি ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইঞ্জিনটি বিকল হয়ে গেলে আমরা ঢাকা ফিরতে পারবো না বলে বাইকটি এখানে রেখে আমরা পায়ে হেঁটে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘরের কী অবস্থা, অর্থাৎ 2 দিন আগে কিন্তু বেশি পানি ছিল, অর্থাৎ এই দরজা পর্যন্ত পানি ছিল। আমি যে বের হচ্ছে অর্থাৎ এই মাথা পর্যন্ত কিন্তু পানি ছিল, সে পানি কিন্তু অনেক অংশে কমে গিয়েছে। আর আমি যে সড়কটি অর্থাৎ এই বাড়ির সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কটি কিন্তু একটু উপজেলা পর্যায়ে যে সড়কগুলি থাকে, উপজেলা পর্যায়ে যে সড়কগুলি থাকে সেই সড়কগুলি অর্থাৎ বিভিন্ন শ্রেণীর যানবাহন বাস পর্যন্ত চলাচল করে, সেটি কিন্তু এখন পানির নিচে।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা হায়, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর তুই করলি আমার।